অর্থ কি?
মাথা।
আই অর্থ কি?
চোখ।
নোজ অর্থ কি?
নাক।
মাউথ অর্থ কি?
মুখ।
টিথ অর্থ কি?
দাঁত।
লিপ অর্থ কি?
ঠোঁট।
ইয়ার অর্থ কি? ইয়ার।
কান।
হেয়ার অর্থ কি?
মুখ।
হেয়ার। মুখে বলো।
মুখ।
হেয়ার অর্থ হেয়ার।
চুল।
হ্যান্ড অর্থ? বেলি অর্থ? বেলি। জাগাইতে হবে না, নামাও। বেলি অর্থ কি? মুখে বলো, মুখে বলো। বেলি অর্থ কি? বেলি। ব্যাক অর্থ কি?
পিঠ।
পিঠ। লেগ অর্থ কি?
পা।
ফিঙ্গার অর্থ কি?
কান।
ফিঙ্গার। হ্যাঁ, অর্থ কি? আঙুল।
আঙুল।
তাহলে পারতেছো না কেন? নেইল অর্থ কি? তারপর টাং অর্থ কি? বলো, টাং অর্থ কি? তুমি বারবার গেঞ্জিটাই করতেছো কেন? এই যে অপকর্ম করছে, উত্তম মাধ্যম খাইছে, এখন কানতেছে। আর করবি? দুষ্টামি করবি?
না।
তুই আর রিমোট ছুঁড়ে মারবি?
না।
বল সরি।
কই।
বল সরি মা।
মা কই।
আর করব না।
করবো না।
কখনো করবি না তো?
না।
মনে থাকবে?
আচ্ছা।
এদিক তাকাও, হাসো, হাসো, হাসো। গেঞ্জিটা ওভাবে উঠাচ্ছ কেন? হাসো, একটু ফ্লাইং কিস করো। আর দুষ্টু করবে না, হ্যাঁ?
না।
দুষ্টু না করলে আর মারবো না, দুষ্টু করলে মার খাবা, ঠিক আছে? ঠিক আছে?
আচ্ছা।
হাসো, জোরে জোরে হাসো।